এটা হলো সিকির ঘাট, যশোরের মধ্যে, যশোর অভয়নগর উপজেলার মধ্যে। এখানে এই যে সুন্দর একটা জায়গা, এইখানে এই জায়গাটা একটা মালিকেরই, এটা বাড়ি করার জন্য ভৈরব নদীর তীরে, উত্তর তীরে বাড়ি করার জন্য খুব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে যে গাড়ি অপেক্ষমান খেয়াঘাট, সিকির ঘাটের খেয়াঘাট। এখানে মানুষ এখান থেকে পার হয়ে ওপারে ফুলতলার জন্য দাঁড়ায় আছে। এই যে খেয়া উপরে জাহাজ, এখানে মালামাল নামায়। এটা ভৈরব নদী, নদীর উপরে ফুলতলা উপজেলা খুলনার। এখানে এই পরিবেশটা মনোরম পরিবেশ। যে নদী বয়ে গেছে, নদী ভরা পানি, বর্ষাকাল এখন। উপরে এই যে কার্গো, ওখান থেকে মাল লোড আনলোড হচ্ছে। উপরে একটা কারখানা দেখা যাচ্ছে। হ্যাঁ, এইখানে এই যে এই মাঠে গরু ছাগল চড়াচ্ছে। সুন্দর একটা জায়গা, এখানে মনোরম পরিবেশ।